نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। সম্মানিত প্রিয় দেশবাসী, ইসলাম প্রিয় ভাই ও বোনেরা, আমাদের সামনে আগত শবে বরাত, এই রাতের ইবাদত নিয়ে অনেকেই অনেক সমালোচনা করে থাকে। বিশেষ করে আমাদের দেশে যারা আহলে হাদিস ভাইয়েরা আছেন, তারা এই রাতের ইবাদত নিয়ে তারা বিরোধিতা করেন, তারা মানে না। আজকে আপনাদের সামনে শবে বরাতের হাদিস নিয়ে আলোচনা করব না, পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ কিছু হাদিস নিয়ে আলোচনা করব। আজকে আলোচনা করব ফুকাহাই কেরামগণ শবে বরাত এ রাতের ইবাদত নিয়ে তারা কি মন্তব্য করেছেন, তারা কি বলেছেন। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই মযহাবের অনুসারীরা ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, আল্লামা শামী রহমতুল্লাহ আলাই, শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই, মুফতি মুহাম্মদ শফি রহমতুল্লাহ আলাই সহ আরো অন্যান্য বিজ্ঞ যে ওলামাই কেরামগণ আছেন, তারা বলেছেন 14ই শাবান দিবাগত রাতে শক্তি সামর্থ্য অনুযায়ী জাগ্রত থেকে এককভাবে বা একাকীভাবে ইবাদত করা একটা মুস্তাহাব। জামাতবদ্ধ হয়ে মসজিদে উপস্থিত হয়ে হট্টগোল করে শোরগোল করে জামাতবদ্ধ হয়ে ইবাদত না করা। আব্দুল মুখতার দ্বিতীয় খণ্ড 24 এবং 25 পৃষ্ঠায় লেখা আছে। আল বাহরুর রাইক কিতাবের আপনার দ্বিতীয় খণ্ড 52 নম্বর পৃষ্ঠার মধ্যে এই মন্তব্য আছে। এবারে লাইলাতুল বারাতের হাকিকত কিতাবে মুফতি তকি উসমানী সাহেব উনিও এই ব্যাপারে লিখেছেন।
ইমামে শাফি রহমতুল্লাহ আলাই ওনার মন্তব্য বা ওনার বক্তব্য তিনি বলেন, এবং ওনার অনুসারী যারা আছে বিজ্ঞ তারাও বলেছেন যে 14ই শাবান দিবাগত রাতে অধিক পরিমাণে আল্লাহর দরবারে দোয়া কবুল হয়। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি ওনার লিখিত একটি কিতাব কিতাবুল উম প্রথম খণ্ড আপনার 231 নম্বর পৃষ্ঠার মধ্যে ওনার এই মন্তব্য উল্লেখ করা আছে। এরপরে কাশফুল কিনাম কিতাবের প্রথম খণ্ড 445 নম্বর পৃষ্ঠায় লেখা আছে, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই, ইবনে রজব হাম্বলি রহমতুল্লাহ আলাই বলেন যে লাইলাতুল বারাতে রাতে ইবাদত করা ফরজও নয়, ওয়াজিবও নয়, সুন্নতও নয়, একটা মুস্তাহাব আমল। এরপরে ইমাম মালিক রহমতুল্লাহ আলাই বলেন, আমাদের পূর্বে যারা ছিলেন তারা লাইলাতুল বারাতের রাতে ইবাদত করার জন্য তারা আগে থেকেই প্রস্তুতি হয়ে থাকতেন। এই রাতের ইবাদত করার জন্য তারা আগে ভাগে থেকেই প্রস্তুতি নিতেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাই এবং তার বিজ্ঞ অনুসারী যারা আছেন তাদের এই মন্তব্য। অর্থাৎ সকল মাযহাব এবং মাযহাবের উলামায়ে কেরামদের মতে লাইলাতুল এই বরাতে বা শবে বরাতে রাতে ইবাদত করা আপনার ফরজও নয়, ওয়াজিবও নয়, এটা একটা মুস্তাহাব আমল। যদি ইবাদত করেন আপনার লাভ হবে, মঙ্গল হবে, সফলতা অর্জন করতে পারবেন। না করলে কোনো গুনাহ হবে না, তবে এর বিরোধিতা করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকেই সামনে আগত এই যে রাত আসতেছে, এই রাতের ইবাদত করার আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুক। সকলে পড়ছি আমিন।